আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এই বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে 9টা 9:30 পর্যন্ত বসে। আজকে দেখাবো পাটের দরদাম, সাথে থাকুন। প্রিয় দর্শক, আমার এই ভাই বেশ ভালো মানের, সর্বোচ্চ মানের পাট যাকে বলে সেই ধরনের পাট দেখতেছি নিয়ে আসছে। কত দাম হলো ভাই?
3900 টাকা দাম হয়েছে।
3900 টাকা বলছে। পাট কি শেষ? আরো আছে?
না, আরো আছে, আছে আছে, আরো আছে।
আচ্ছা, এই যে 3900 টাকা বিক্রি করলে আপনার কি লাভ থাকবে কিছু?
লাভ তো থাকবে না, লস হবে এখনো।
কেন লস হবে?
যেই সার পানি তেলের যে দাম, তাতে কৃষকের যে অবস্থা, তাতে পোষণের সমস্যা।
কত বিক্রি করলে কিছু লাভ থাকে?
সর্বনিম্ন 4000 4500 বেচলে পারা মোটামুটি আর কি চলা যাবে। বর্তমান এক বস্তা ডিআইবি সার দাম ছিল 1250 টাকা, বর্তমান চাইতেছে 1450 1500 টাকা। তারপরে ওষুধের দাম, তারপরে তেলের কারণে আমরা যে চাষ করি টিলারে টিলারে 2000 টাকা এক চাষে নিতেছে। একটা কৃষক যদি কাজ করে মাঠে, তার বেতন দেওয়া লাগে 600 টাকা, তার দুই বেলা খাবার দেওয়া লাগে, মানে বিভিন্ন ধরনের যে খরচ, তাতে আমাদের পোষায় না এই মূল্যে।
তার মানে আর কি 4500 টাকা যদি আপনার ভালো পাটটা হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের কিছুটা পোষায় বা লাভ থাকে, তা না হলে লস যায়। প্রিয় দর্শক, আসলে বিষয়টা এমনই, সবকিছুর যেমন রকম দাম, যে খরচ আর যে পরিশ্রম, তাতে পাটের দামটা 4500 টাকার উপরে থাকলে আমাদের কৃষক ভাইদের জন্য ভালো হয়। প্রিয় দর্শক, আমার ওই ভাই পাট নিয়ে আসছে, এই বিক্রি করছে 3900 টাকা দামে। ভাই এতই ব্যস্ত আছে, কথা বলার সুযোগ পাইতেছে না, সে শুধু আনলোড করতেছে পাটটা। আসলে এত ব্যস্ততার মাঝে আমাদের সাথে কথা বলা কষ্টকর। তবে পাটটা বেশ ভালো মানের পাট। এই যে আমার ভাই কিনতেছে আজকে। ভাই সর্বোচ্চ কিরকম দরে কিনতেছেন আজকে?
800 থেকে 900।
800 থেকে 900। খারাপ তো কিনতেছেন না, শুধু ভালোই কিনেন ভাইরা, শুধু ভালোটাই কিনতেছে 3800 থেকে 3900 টাকা দামে।
না না, ভালোটা কিনতেছি।
আসলে বাজার আজকে পাট নাই বললে চলে, একদম ফাঁকা। আসলে পাটের এখন সিজন শেষ বলা যায়, শেষ সিজনে পাট নাই, সামান্য কিছু আছে তাই নিয়ে আসতেছে। একটু দেখান, এই সাইডটা দেখান, একবারেই ফাঁকা, একবারে ফাঁকা, কোনো মানুষজন নেই, কোনো ভিড়ও নাই। এদিকে দেখেন অন্য সময় ভিড়ে ভরে থাকে, এদিকে কোনো ব্যান নাই, পাট নাই, মানুষও নাই বাজারে, এমন একটা অবস্থা। সবাই এখন আসলে পেঁয়াজ লাগানোয় ব্যস্ত, কারণ এখন হলো পেঁয়াজের ফুল সিজন চলতেছে, যার জন্য এই বাজারে পাটের আমদানি একদমই কমে গেছে। তবে দামটা একটু সামান্য একটু বাড়তির দিকে আছে। প্রিয় দর্শক, এই ভাই এক ভ্যান পাট নিয়ে আসছে, দামাদামি চলতেছে। ভাই কত বলছে?
3800।
3800 বলছে, দিয়ে দিছেন?
না, দেয়নি।
ভাই এখনো দেয় নাই। কয় মণ পাট আছে এখানে?
2 মণ আছে।
2 মণ পাট কি শেষ না আর আছে?
না, আরো কিছু আছে।
সামান্য কিছু পাট ভাইয়ের ঘরে এখনো আছে। 3800 টাকা দাম হয়েছে। আজকে পাটের বাজারের আমদানি খুবই কম, কারণ পাটের দামও নাই, কৃষক ভাইরা ব্যস্ত মানুষ, তাই আনতেছেও না। এই ভাই ভালো আছেন? কিনা পাট না কি ঘরের পাট? বাড়ির পাট না? দাম হয়েছে কত হলো দাম?
জি হয়েছে
এদিকে এক ভ্যান পাট নিয়ে আসছে ভাইরা, দাম হলো কত?
3850।
3850 টাকা দাম হয়েছে, দেন নাই?
জি না,
কত চাইছেন আপনারা?
আমরা ওটা পুরাই দেওয়ার কাছে।
3900। পাট কি এই শেষ না বাসায় আরো আছে?
এ পাট কি আর শেষ না, বাসায় আর আছে?
ভাই পাট কিছু আছে, 3850 টাকা দাম হয়েছে, 3900 টাকা চাইছে, হয়তো দাম দরের মধ্যে হয়ে যাবে। আজকে বাজারটা এরকমই আছে। প্রিয় দর্শক দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমার এই ভাই এক ভ্যান ভরে সুন্দর কিছু পাট নিয়ে আসছে এবং ভালো মানের পাট। কত হয়েছে?
3920টা।
দেন নাই এখনো?
না না না, সাইজ চাইয়ের উপরে।
কত চাইছেন ভাই? 4000-এর উপরে চাইছে, 3920 টাকা বলছে ভাইকে, হয়তো আর একটু কিছু হইলে ভাই দিয়ে দেবে। তবে পাট ভালো পাট। পাট কি শেষ না ঘরে আরো আছে?
ঘরে মন 50 আছে।
মন 25 আছে, তার মানে একবার 50 মনের মতো আছে, এখনো শেষ হয়ে যায় নাই। প্রিয় দর্শক, আসলে ভাইরা আস্তে আস্তে বের করতেছে, যাদের প্রয়োজন ছিল তারা বিক্রি করে দিছে, আর যাদের এখন প্রয়োজন তারা আস্তে আস্তে বের করতেছে। আসলে বের না করার একটা কারণ হচ্ছে পাটের দামের পর্যাপ্ততা। পাটের দামটা কৃষক সেভাবে পাইতেছে না দেখে পাটটা একটু কম বের করতেছে, ভাবতেছে সামনে হয়তো দাম বাড়বে, এই জন্য তারা এখন আস্তে আস্তে বের করতেছে।
মানে আসলে কি পেঁয়াজ লাগাবো, সেই সময় পেঁয়াজ বেচে, পেঁয়াজ বেচার সময় তো পাট বেচাই লাগবি, তাছাড়া তো আর কিসের নেওয়া লাগবি।
আচ্ছা, বিষয়টা এমন যে আপনার পাটটা রাখছে তারা এই জন্য যে এখন পেঁয়াজের সিজন সামনে পেঁয়াজ লাগাবে, তখন টাকার প্রয়োজন হবে, তখন পাটটা বিক্রি করে পেঁয়াজের কাজে ইনভেস্ট করবে। প্রিয় দর্শক, আমার এই চাচা এক বান্ডিল পাট নিয়ে আসছে, এক বান্ডিল। চাচা এখানে কয় মণ পাট আছে? এক মণ মাপা নাই না?
মাফানা
দাম হয়েছে কত?
3700 না?
3700 টাকা দাম হয়েছে চাচার। এটা একটু মাজলা কোয়ালিটির পাট, ভালো কোয়ালিটির পাট হলে আরেকটু দাম বেশি ছিল। প্রিয় দর্শক দেখতে থাকুন, একটু নামুক। আমার এই ভাই এক ভ্যান পাট নিয়ে আসছে, শুনলাম যে পাট 5 মণ 25 কেজি আছে।
25 কেজি।
কত বিক্রি হলো?
3800 করে।
3800 টাকায় বিক্রি হয়ে গেল।
জি।
আর পাট কি এই শেষ নাকি ঘরে আছে আরো?
না, আমাদের শেষ।
আপনার এই শেষ পাট। ভাই শেষ পাটটা নিয়ে আসছে, এই তার 3800 টাকা দামে বিক্রি করছে। সে মোটামুটি খুশি বলা যায়, তার যাই হোক সে খুশি আছে 3800 টাকা। প্রিয় দর্শক, আমরা আসছিলাম রসুলপুর বাজারে, দেখলাম পাটের দরদাম আজকে ভালো পাট যেটা সর্বোচ্চ আমরা শুনতে পারছি 4000 টাকা বিক্রি হয়েছে, তবে বাজারে দেখতে পারিনি। আমরা বাজারে দেখছি যে সর্বোচ্চ 3900 টাকা দরের পাটটা, আর এর নিচে দেখে 3600 3700 টাকা আছে। তবে এই বাজারে ভালো পাটটাই বেশি আসে, খারাপ পাটটা কম আসে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।